যারা হচ্ছে ভিডিও দেখে মন খারাপ করতেছেন, 50,000 1 লাখ টাকা বাজেটে জামা কাপড় কিনে ঘুরে ফিরে এই ড্রেসগুলাই আমি দেখছি কালকে, মানে অনেকগুলা ভিডিও দেখছি, ম্যাজিস্ট্রেট যেভাবে ধরতেছে, এক একটা ড্রেস 1050 টাকার ড্রেস হচ্ছে 10,500 টাকা লাগাই রাখছে, ওইটাই বেচতেছে। আর পাবলিক ওইটা কিনে ভাবতেছে অনেক দামি ড্রেস কিনছি। এই রাদিয়া এদিকে আসো, এটা কি ঠিক আছে? ওইটা ওইটা স্টার্ট দিছো, এই সাইডে কি দেখা যায়? ঠিক আছে, ওকে। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, আমার ঈদের কালেকশন গুলো সবগুলো হচ্ছে অরিজিনাল চায়না ম্যাটেরিয়ালস এবং চায়না কাজের মধ্যে। এই যে এগুলোর ম্যাটেরিয়ালসটা হচ্ছে অরিজিনাল চায়না, খুবই সুন্দর। এই ড্রেসটা আমাদের 28 থেকে সাইজ শুরু। যারা বোন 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 ম্যাচিং ম্যাচিং নিতে চাও এই ড্রেসটা নিতে পারো। এটা আমাদের 28 থেকে সাইজ শুরু, 28, 30, 32, হাতাও আছে বড়, অনেক সফট, অনেক সফট, অনেক সফট, অনেক সফট, অনেক সফট। এটার মধ্যে একটা এখানে লেজার কাট করা আছে, এই যে লেজার কাট করা আছে, আর এখানে হচ্ছে একটা পার্ট দেওয়া। এইদিকেও হচ্ছে এগুলো original China materials, original China materials. এই ড্রেসটা দেখেন, 28, 30 এবং 32 সাইজ অ্যাভেলেবেল, 28, 30 এবং 32 সাইজ অ্যাভেলেবেল। এবং আমার হাতে হচ্ছে 36, মানে 28, 30, 32-এর একটা প্রাইস হবে, আর 34, 36, 38-এর আরেকটা প্রাইস হবে। এই সেম ড্রেসটা আমাদের 28 থেকে সাইজ শুরু, 38 পর্যন্ত আছে। এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। হোয়াইটটা আমাদের কমন এই ড্রেসে, খুবই সুন্দর। সরাসরি হালকা কালার গুলো তো ক্যামেরাতে ওইভাবে ভালোভাবে মানে ফুটে না, কালার গুলো অনেক হালকা, এজন্য মানে এগুলো আসলে অরিজিনালি অনেক বেশি সুন্দর দেখতে, কারণ এখানে ক্যামেরাতে হচ্ছে সবসময় ডিপ কালার গুলোকে আরো সুন্দর লাগে, কিন্তু আর এই ধরনের স্ট্যান্ডার্ড কালার গুলো কম ধরে ক্যামেরায়। এই ড্রেসটা দেখেন, ওয়াও, স্কাই স্কাই কালার আছে এটার সাথে, স্কাই কালার আছে এই ড্রেসটার সাথে। এটার 28, 30 এবং 32-এর প্রাইসটা হচ্ছে মাত্র 1400 টাকা, এবং 34, 36, 38-এর প্রাইসটা হচ্ছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। এই ড্রেসটা আমরা আরো কয়দিন আগে, অবশ্য আমি লাইভে দেখাই না, এই ড্রেসটা আমরা আরো কয়দিন আগে আরো বেশি রেঞ্জে সেল করছি। এখানে যে ড্রেসগুলো দেখাচ্ছি, মানে আমরা নিজেরাই এই ড্রেসগুলোই দামে সেল করি না, এখন তো ঈদের আর মাত্র কয়েকদিন আছে, এই জন্য আরো কম রেঞ্জে আপনাদের দিয়ে দিচ্ছি, আরো কম রেঞ্জে দিচ্ছি। মানে আমরাও যে এই ড্রেসগুলো আরো এক সপ্তাহ আগেও এই ড্রেসে সেল করি নাই, এই প্রাইসে সেল করি নাই, ঠিক আছে। আর এই ড্রেসগুলো আমরা আসলে অনেক ধরনের ড্রেসই ছিল যেটা আমি লাইভ করতে পারিনি, ভিডিও করতে পারিনি আমি সময়ের অভাবে। অনেকে আমার উপর খুবই রাগান্বিত, আমি পার্সেল ঠিক মতো মানে টাইমলি ডেলিভারি দিতে পারি নাই, এই হলো অবস্থা। তো এটা হচ্ছে তো এই ড্রেসটা original China materials, original China, 1400 এবং 1500, 28, 30, 32 1400 এবং 36, 37, 38 1500। কালারগুলো দেখেন, এই যে দুইটা কালার, দুইটা কালারই অনেক সুন্দর, দুইটা কালার, দুইটা কালারই অনেক বেশি সুন্দর, স্ট্যান্ডার্ড। এটা বড়দের গুলো দেখাচ্ছি আমি, ছোট সেম জিনিসটা আমাদের 28 থেকে সাইজ আছে। তো 28 যাদের বাচ্চা আছে তারা সাইজ টাইজ সবই বুঝে। 28 হচ্ছে 7 বছর থেকে লাগে, আর 38টা তো 12 বছরেরও লাগে। এরপরে হচ্ছে আমি আরো একটা ড্রেস দেখাই। ও, এটা আরো কালার আছে, এটা আরেকটা কালার দেখাচ্ছি। ওয়াও, এটার কালার গুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি হিট। এই যে আরেক, এই ডিজাইনটা এখন একটু দেখাই, বুকের ডিজাইনটা, এই যে বুকের ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অরিজিনাল চায়না। এই ড্রেসটা কি বলবো, মাথা নষ্ট করা আপনাদের জন্য, এগুলো মাথা নষ্ট করা দাম। আমি যে দামটা দিচ্ছি এই ড্রেসগুলো এই দামের ড্রেস না, মানে আমি মানে কি বলবো শতভাগ মানে এই ব্যাপারে নিশ্চিত হয়ে বলতেছি এগুলো এই দামের ড্রেস না। এই যে মানে মার্কেটে তো নাই, আমরা নিজেরাই এই দামে সেল করি নাই। এই যে তো এই ড্রেসটা দেখেন, কালার গুলো অসম্ভব সুন্দর, অসম্ভব। এটার মধ্যে লেমন আছে, লেমন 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 কালার আছে এটার মধ্যে, অনেক সুন্দর কালার গুলো। এই হলো একটা কালার, এই হলো আরেকটা কালার, এই হলো আরেকটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল। আর এই তিনটা কালারের মধ্যেই 28, 30, 32 সাইজ আছে। 28, 30, 32 হচ্ছে 1400 এবং হচ্ছে 34, 37, 38 হচ্ছে 1500। এটার হাতাগুলোও বড় বড়, যে বাচ্চাগুলা হাত ডেকে ড্রেস করতে চায় তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট সলিউশন।